আজকের গল্প শ্রী শ্রী ঠাকুর স্বয়ং প্রকাশ করেছিলেন মানুষের অন্তরের গোপনতম চিন্তা। সেই দিন রানী রাসমণি স্বয়ং দক্ষিণেশ্বর মন্দিরে উপস্থিত হয়েছিলেন। তখনও কে বা জানত অল্প পরেই ঘটতে চলেছে এক অলৌকিক কাণ্ড। চলুন শুনে নেই আজকের এই অবিশ্বাস্য লীলার কাহিনী। গল্প শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পের শেষে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনার একটি মূল্যবান মতামত আমাদের নতুন নতুন গল্প বানাতে উৎসাহিত করে। আর কথা না বাড়িয়ে চলুন শুনে নেই আজকের এই অবিশ্বাস্য লীলার কাহিনী। সেদিন রানী রাসমণি স্বয়ং উপস্থিত হয়েছেন দক্ষিণেশ্বর মন্দিরে। চারিদিকে ব্যস্ত কর্মচারী, গঙ্গায় স্নান সেরে পুজো দিতে এসেছেন রানীমা। পূজা তখন সমাপ্তির পথে। মায়ের চরণে প্রণাম করে তিনি বসলেন আহ্নিক পূজায়। এই সময় উপস্থিত ছিলেন ছোট ভট্টাচার্য মহাশয়, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। রানীমা শ্রী শ্রী ঠাকুরকে দেখে একটি অনুরোধ করলেন, বললেন, ছোট ভট্টাচার্য মহাশয়, একটু ঠাকুরের নাম গান করবেন? রানীমার এই কথা শুনে ঠাকুর বসে পড়লেন রানীমার নিকট। ভাবাবিষ্ট হয়ে গাইতে লাগলেন রামপ্রসাদ আর কমলাকান্তের পদাবলী। রানীমা পূজা ও জপ করতে করতে শুনছিলেন সেই গান। ঠিক এমনই সময় হঠাৎ মাঝপথেই গান থামিয়ে দিলেন ছোট ভট্টাচার্য মহাশয় আর রুক্ষ স্বরে বলে উঠলেন, কেবল ওই ভাবনা, এখানেও ওই চিন্তা। এই কথা বলেই রানীমার কোমল অঙ্গে হাত দিয়ে আঘাত করলেন। এই দৃশ্য দেখে রানীমার কর্মচারী ও পরিচারকেরা হৈ হৈ করে উঠলেন আর দ্বারপালরা ছুটে এলেন ঠাকুরকে ধরতে। আর তখনই মন্দির চত্বর ভরে উঠল কৌতূহলে। কিন্তু যাদের ঘিরে এই গোলযোগ, ঠাকুর ও রানীমা, তারা দুজনেই তখন স্থির ও গম্ভীর। ঠাকুরের মুখে মৃদু হাসি, যেন ভাবলোকে নিমগ্ন, আর রানীমার অন্তরে ধরা পড়েছে এক গভীর সত্য। তিনি বুঝতে পারলেন, আজ পূজা করতে করতে তার মন ভেসে গিয়েছিল একটি বিশেষ মামলার চিন্তায়, কিন্তু ঠাকুর তার অলৌকিক দৃষ্টিতে সেই গোপন ভাব প্রকাশ করে ফেলেছে। আর তখনই রানীমার মনে ভরে উঠল বিস্ময় আর অনুতাপে। তার চোখে মুখে গাম্ভীর্য। বুঝলেন, এ কেবল ঈশ্বরের লীলা। এই সময় কর্মচারীরা যখন ঠাকুরকে বকাঝকা করতে উদ্যত, রানীমা তখন গম্ভীর স্বরে আদেশ দিলেন, ভট্টাচার্য মহাশয়ের কোনো দোষ নাই, তোমরা তাহাকে কিছু বলিবে না। পরে অবশ্য রানীমার জামাতা মথুরবাবুও এইসব ঘটনা জানতে পেরেছিলেন। এইভাবেই ঠাকুরের অন্তর্দৃষ্টি ও লীলা দেখে সকলে স্তম্ভিত হয়ে রইল। এই সত্য ঘটনা যা আমাদের শেখায়, মন্দিরে দাঁড়িয়ে নাম জপ করলেও মন যদি সংসারের চিন্তায় নিমগ্ন হয়, ঠাকুর তখন সেই ভাব প্রকাশ করে দেন, যাতে আমরা শিখি একাগ্র চিত্তে অন্তরের গভীর থেকে মায়ের ধ্যানে মন দিতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।